এখানে দেখেন যে দুইটা কলাম দেখতে পাচ্ছেন, দুইটা কলামে সেমই জিনিস লেখা, ফার্স্ট নেম ফার্স্ট নেম এবং সবগুলাই সেম নামই লেখা এখানে। এখন যদি এমন হয় যে আপনি প্রথমটা এখানে আছে এবং দ্বিতীয়টা আপনি ইনপুট দিয়েছেন, দিয়ে এখন আপনি কলাম টু কলাম চেক করে দেখতে যাচ্ছেন যে সবগুলোর নাম এখানে ঠিক আছে কিনা, নাম একটু এদিক ওদিক হয়েছে কিনা, এটা যদি আপনি চেক করতে চান সেটা আপনি চেক করবেন কিভাবে। দেখেন এখানে টেক্সটের ভিতরে একটা EXACT ফাংশন আছে, EXACT ফাংশনের মাধ্যমে আপনি কম্পেয়ার করে দেখতে পারবেন যে নামগুলা ঠিকঠাক মতো শো করছে কিনা। যদি শো করে ট্রু দেখাবে, শো না করলে মানে শো না, এটা কম্পেয়ার করে যদি সে এক্সাক্টটা না পায়, এক্স্যাক্টলি না মেলে, তাহলে সে ফলস দেখাবে। এক্সাক্টের ভিতরে আমি ঢোকার পরে আমাকে প্রথম টেক্সট সিলেক্ট করতে হবে যেটার সাথে কম্পেয়ার হবে, কমা, এবং যেটা দিয়ে আমি কম্পেয়ার করব, দুইটা টেক্সট আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখেন ট্রু দেখাচ্ছে, তার মানে এই দুইটা ঘরে যা আছে সবই ট্রু। তা আমি এখন যদি পুরোটা সিলেক্ট পুরোটা ডবল ক্লিক করি তাহলে দেখেন যে কিছু কিছু এখানে ফলস দেখাচ্ছে। তো ফলস দেখানোর কারণটা কি? এখানে দেখেন যে ফলস দেখানোর কারণ হলো দুইটার নামই ঠিক আছে, কিন্তু এটা একটার মাঝখানে একটা স্পেস আছে। স্পেসটা যদি আমি সরিয়ে দিই তাহলে দেখেন যে এটা ট্রু হয়ে যাবে। এরপরে এখানে দেখেন এটা ফলস দেখাচ্ছে, তার মানে এখানে বোঝা যাচ্ছে যে এটা হলো কেস সেন্সিটিভ, কেস সেন্সিটিভ হলেও এটাকে ফলস দেখাবে। আমি এটা চেঞ্জ করে দিলাম। এরপরে এখানে একটা দেখেন, এখানে কিন্তু দুইটাই সেমই দেখাচ্ছে, তাহলে মানে ফলস কেন? কারণ আমি এটাতে যদি সিলেক্ট করি তাহলে দেখেন যে ব্লিঙ্ক দিচ্ছে কোথায়, কিন্তু এটাতে যদি সিলেক্ট করি তাহলে দেখেন যে এখানে একটা এক্সট্রা স্পেস আছে। ব্যাক স্পেস দিলে এক্সট্রা স্পেসটা চলে গেল। এবার দেখেন এটাকে ট্রু দেখাবে। এরপরে নিচে আরেকটা আছে, এটাতে দেখেন এটা ফলস দেখাচ্ছে কারণ এই দুটার মাঝখানে একটা স্পেস আছে, যে নামের মাঝখানে কোনো স্পেস থাকবে না। তো এটা দিলে এটা ট্রু হয়ে যাবে। তো এটা আপনার মানে ডাটা অ্যানালাইসিস বা ভেরিফিকেশনের জন্য খুবই ইম্পর্টেন্ট এই টুলসটা, এটা অনেক দরকার হয় অনেক সময়। আর আরেকটা ফাংশন দেখাবো এখানে, ডলার ফাংশন। ডলার ফাংশনটা হলো যে এখানে দেখেন ডলার ফাংশনের সাথে রাউন্ড ফাংশনের একটু মিল আছে, কারণ এখানে ডলারের সাথে সাথে রাউন্ডের কাজটাও কিছুটা সে করে। যেমন আমি এখানে ডলার দিলে প্রথমে নাম্বার দিলাম, নাম্বার দিলে সে এটাকে ডলারে কনভার্ট করবে। ডলারে কনভার্ট করার পর আমি কত ডেসিমেল প্লেস পর্যন্ত নিতে চাই, আমি যদি জিরো দিই তাহলে পয়েন্টের পরে সে কোনোটা অপশনই রাখবে না। এখানে দেখেন পয়েন্টের পরে সে কোনো অপশন রাখে নাই। আমি যদি জিরো না দিয়ে এখানে জিরোর জায়গায় টু দিই তাহলে পয়েন্টের পরে দুইটা ডেসিমেল প্লেস পর্যন্ত সে এখানে শো করবে। এরপরে আমি যদি এখানে টু না দিয়ে মাইনাস টু দিই তাহলে দেখেন সে এখানে ভ্যালুটা হলো ফোর ফাইভ ফোর সেভেন, এখানে ফোর সেভেন যেটা এটাকে সে জিরো করে দেবে, সোজা কথা রাউন্ড করে দেবে সে মাইনাস টু দিলে।
এটা দেখেন এখানে মাইনাস এভাবে রাউন্ড করে দিল। তো এর একইভাবে এখানে দেখেন যে ডলারের সাইন যদি আমি নিচের এইগুলো আমি অ্যাপ্লাই করি, এখানে এগুলো কিন্তু আপনার মাইনাস ভ্যালুতে আছে। এগুলো আপনি যদি ফিনান্সিয়াল সাইডে কাজ করেন তাহলে অনেক জায়গায় অনেক নেগেটিভ ভ্যালু নিয়ে আপনাকে কাজ করতে হবে। তো ওই সব জায়গার জন্য এটা অনেক ইম্পর্টেন্ট। যেমন আপনি যদি কোনো লোন ক্যালকুলেশন করেন যে আমি আমি আমার ক্যাপিটাল এত আছে, আমি ওখান থেকে লোন নিব এত, আমি মাসে আমি এত করে রিটার্ন দিব, ওই সব জায়গায় এখানে মাইনাস ভ্যালুগুলো আসবে। তো সেই ক্ষেত্রে আপনি ওগুলো প্লাস করে নিতে পারেন এইভাবে ডলারের ইয়ে দিয়ে আপনি চাইলে আপনি প্লাস করতে পারেন।